প্রশ্ন করার অধিকার নাগরিকের, এ তো আমাদের সাংবিধানিক অধিকার। আরজিকর কাণ্ড হোক বা বিভিন্ন সময়, বিশেষ করে গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে প্রশ্ন করলেই অন্য রকমের এক তকমা জুড়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখছেন তো আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি কোনো প্রেস মিডিয়া প্রেস কনফারেন্স করেননি, মানে ক্ষমতায় আসার পর থেকে কোনোভাবে প্রেস কনফারেন্স যাকে বলে, যে সাংবাদিকদের সামনে বলবেন, সাংবাদিকরা প্রশ্ন করবেন, সেই প্রশ্নটি তিনি নেবেন এবং উত্তর দেবেন। তাহলে যে দেশের যে সরকারের প্রধানমন্ত্রী হচ্ছে যে প্রেস কনফারেন্স করতে ভয় পান, সাংবাদিকদের ফেস করতে ভয় পান, সাংবাদিকদের মুখোমুখি হতে ভয় পান, কারণ হচ্ছে যে প্রশ্ন করলে তার কাছে উত্তর নেই। সেই জন্য তিনি একতরফা কখনো জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, কখনো হচ্ছে যে নানান ভাবে হচ্ছে যে ওই মন কি বাতের নামে একটা ওয়ান ওয়ে ডায়ালগ হচ্ছে যে চালু করেন। ফলে যে এইটা হচ্ছে যে দেশের শাসক তারা প্রশ্ন করতে কখনোই হচ্ছে যে প্রশ্ন শুনতে তারা স্বচ্ছন্দ নয়, এটা জানতাম। আর আমাদের রাজ্যেও তাই হচ্ছে, আজকে থেকে নয়, একদম হচ্ছে যে বর্তমান সরকার যখন প্রথম ক্ষমতায় আসে, শিলাদিত্য একজন গরিব কৃষক, তিনি সারের দাম কেন বাড়ছে প্রশ্ন হচ্ছে যে খুব ইনোসেন্টলি প্রশ্ন করেছিলেন, তাকে মাওবাদী বলে পুলিশ হাতে দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তানিয়া ভরদ্বাজ মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করতে গেছিলেন একজন ছাত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তাকে হচ্ছে যে জানেন আপনারা যে তাকে এক বামপন্থী দলের নাম করে তাকে হচ্ছে যে শাসিয়েছিলেন এবং তারপর তানিয়া ভরদ্বাজকে কিরকম হেনস্থার মুখোমুখি হতে হয়েছিল এবং তাকে রাজ্য ছাড়তে হয়েছিল। কামদুনির মৌসুমী কয়াল টুম্পারা যখন প্রশ্ন করেছিলেন, তখন হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে মাওবাদী এবং একটি বামপন্থী দলের সঙ্গে সদস্য হিসেবে দাগিয়ে দিয়েছিলেন। এবং হচ্ছে যে আমরা যখন প্রশ্ন করেছি, আমি নিজে যখন প্রশ্ন করেছি, লালবাজারে ডেকে পাঠিয়ে কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে। ফলে হচ্ছে যে কেন্দ্রের শাসক, রাজ্যের শাসক, এই বর্তমানে উভয় শাসকই চাইছেন না তারা হচ্ছে যে কেউ প্রশ্ন করুক। তার কারণ প্রশ্নের সদুত্তর তাদের কাছে নেই। প্রশ্নের সদুত্তর যাদের কাছে থাকে না, তারা প্রশ্ন করলে রেগে যান এবং তারা চান সবাই মুখে মানে শাসকের ভাষাতে মুখে সেলোটেপ মেরে রাখুন। তারা চুরি করবেন, দুর্নীতি করবেন, দেশ লুটবেন, রাজ্য লুটবেন, চাকরি চুরি করবেন, বেকারের স্বপ্ন, নারীর সম্ভ্রম সব চুরি করবেন, সব দেখে নাকি মুখে সেলোটেপ লাগিয়ে রাখতে হয়। ফলে এই অত্যাচারী শাসক শেষ কথা বলে না, মানুষই শেষ কথা বলে। মানুষ হচ্ছে যে প্রশ্ন করবেই, মানুষের প্রশ্ন করবার যে সহজাত প্রকৃতি, সেটাকে হচ্ছে যে কেউ নষ্ট করতে পারবে না। মানুষ প্রশ্ন করবেই এবং করছেও। ফলে হচ্ছে যে সদুত্তর যদি না দিতে পারে শাসক, তাহলে মানুষই বিচার বিবেচনা করবেন যে তারা এই শাসককে ক্ষমতায় রাখবেন কিনা।